Original Italian nine twenty five hallmark করা কিছু ইয়ারিংসের ডিজাইন আপনাদেরকে দেখাবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইনের এই ইয়ারিংসটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। Original Italian nine twenty five hallmark করা সিলভার তো আপনারা পাবেন এবং সাথে সুন্দর ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে চেন জুয়েলারি সিস্টেম করে কাজ করা। অরিজিনাল ইতালিয়ান এই কানের ইয়ারিংসগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র ষোলোশো টাকা জোড়া আপনারা এই সুন্দর ইয়ারিংসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর এই ডিজাইনটা। নিচে খুব সুন্দর করে একটা চেন সিস্টেমের কাজ করা আছে এবং খুব সুন্দর করে স্টার ডিজাইনের কাজ করা এই ইয়ারিংসটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। ডায়মন্ড কাট স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, যার কারণে স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। সাথে তো আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং পাবেনই। Original silver nine twenty five hallmark করা থাকবে, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুব রিজনেবল প্রাইস আপনারা এই কানের ইয়ারিংসটা পাবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা সুন্দর কিউট কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। স্টার ডিজাইনের আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর স্টারগুলো দেখুন আপনারা, এবং ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো অবশ্যই সুন্দর করে লক করা থাকবে। আর এই কানেরটার আপনারা রিংটা পাবেন গোল্ড রিং। দেখুন কত সুন্দর ফিনিশিং থাকবে। Original Italy nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আর ইউনিকগুলো সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, একদম আনকমন ডিজাইনের করে তৈরি করা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কানের ইয়ারিংসটা পাবেন। মাত্র সতেরোশো টাকা জোড়া আপনারা এই সুন্দর কিউট কানের জোড়াটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কিন্তু, এবং স্টোনগুলো সুন্দর করে লক করা থাকবে, যার কারণে স্টোনগুলো অবশ্যই পড়বে না। আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই বাটারফ্লাওয়ার ডিজাইনের কানের ইয়ারিংসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আমরা প্রত্যেকটা কালেকশনে ইউনিক এবং আনকমন ডিজাইনের নিয়ে আসার চেষ্টা করি। দেখুন কত সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে, তাই স্টোনগুলো পরবেন আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। নিচে খুব সুন্দর করে চেন জুয়েলারি সিস্টেম করে এক স্টোনের একটা কাজ করা আছে। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাবেনই। এই কানের ইয়ারিংসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র সতেরোশো টাকায় আপনারা সুন্দর কিউট কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খুব সুন্দর ফ্লাওয়ার করা এই কানের ইয়ারিংসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এই ইয়ারিংসগুলো কিন্তু আমাদের original Italian nine twenty five hallmark করা পাবেন এবং স্টোনের যে ফিনিশিংগুলো আপনারা দেখবেন খুব সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে। স্টোনগুলো পরবেন, আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। একদম ইউনিক এবং আনকমন ডিজাইনের এই কানের ইয়ারিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। তো দেরি কিসের, আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সারা বাংলাদেশ থেকে আপনি অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন।
ডাবল স্টারের এই ইউনিক কালেকশনটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন কত সুন্দর করে নিচে কিন্তু আরেকটা ছোট স্টার ডিজাইনের কাজ করা আছে এবং সাথে খুব সুন্দর একটা চেন ডিজাইনের কাজ করা। Original Italian nine twenty five hallmark করা এই কানের ইয়ারিংসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরোশো টাকায়। এত কিউট সুন্দর কানেরগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, কত কিউট এই কানের ইয়ারিংসটাও কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর একটা স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে চেন সিস্টেম করে বলের কাজ করা। Original Italian nine twenty five hallmark করা এই কানের ইয়ারিংসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র আঠারোশো টাকায় আপনারা সুন্দর কানের ইয়ারিংসগুলো পাবেন। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি সিল একদম সিম্পল ডিজাইনের কানের ইয়ারিংস পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা এই কানের ইয়ারিংসটা নিতে পারেন। দেখুন কত সুন্দর, কিন্তু একদম সিম্পলের মধ্যেই কিন্তু কাজ করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই কানের ইয়ারিংসটা পাবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা সুন্দর কানের ইয়ারিংসটা পাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। আর ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বা আপনারা চাইলে আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।